নমস্কার, দেখছেন নিউজ টাইম আর আপনাদের সঙ্গে রয়েছি আমি সানন্দা। প্রথমে যেদিকে নজর রাখবো, আপনারা জানেন যে গতকাল যে ঘটনা ঘটলো কাশ্মীরে, আমরা দেখেছি ফের রক্তাক্ত হলো ভূস্বর্গ। এখনো পর্যন্ত মোট 27 জনের মৃত্যুর ঘটনা ঘটেছে। বাংলায় 3 জন নিহত হয়েছেন। পেহেলগাঁওয়ে পর্যটকদের উপর হামলা, জঙ্গিদের গুলিতে মৃত্যু হয়েছে অন্তত 27 জনের। অমরনাথ যাত্রার আগেই জঙ্গি হামলা, পর্যটকদের ধর্মীয় পরিচয় দেখেই খুন, মৃতদের মধ্যে একজন বাদে বাকিরা হিন্দু, বেছে বেছে হিন্দু খুন, এমনটাই দাবি করা হচ্ছে পর্যটকদের তরফে। ফের রক্তাক্ত ভূস্বর্গ, ফিরল আতঙ্ক, প্রাণের ভয়ে কাশ্মীর ছাড়ছেন পর্যটকরা। হোটেল থেকে রাস্তাঘাট সর্বত্রই পর্যটক শূন্য, বিমানের ভাড়া স্থিতিশীল রাখার নির্দেশ কেন্দ্রীয় অসামরিক বিমান মন্ত্রকের। রক্তাক্ত কাশ্মীর, তড়িঘড়ি ফিরলেন নরেন্দ্র মোদী।
यहाँ पे
এস জয়শঙ্করকে নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠক, বৈঠকে রয়েছেন অজিত দোভাল, বিদেশ সচিব বিক্রম মিশ্রে।
नहीं नहीं नहीं, आप टेंशन मत लो, आप बेटा आप यहाँ पे रहो, हम साथ में। मैडम ये जो वहीद साहब है प्रेसिडेंट, आप टेंशन मत लो, हम बचा देंगे, कोई बात नहीं। भैया तो करिए फोन दप सिमन your क्या है। ठीक है, हम बचा देंगे ना, आप टेंशन मत लो। मैं आ रहा हूँ। मैं कहाँ पे आपका ये हस्बैंड? क्या हुआ इसको, क्या हुआ?
Please ask for help. We don't need this.
Okay, don't worry, don't worry. You okay? You need a water, sir?
Sir, we'll manage. Just ask for help.
Huh? Okay, you first you give the water, drop of water. Take a drop of water, sir, please.
আনন্দের সঙ্গে পরিবারের সঙ্গে ছুটিতে বেড়াতে গিয়েছিলেন এবং তারপর যে ঘটনার সাক্ষী থাকলেন পর্যটকরা, সত্যি আমরা প্রত্যেকেই মর্মাহত। যেভাবে ভূস্বর্গ রক্তাক্ত হলো, পেহেলগাঁওয়ে পর্যটকদের ওপর গুলি বৃষ্টি। পেহেলগাঁওয়ে এই মুহূর্তে যে ছবি আপনাদেরকে দেখাবো, অমিত শাহ তিনি পৌঁছেছেন, নিরাপত্তা আধিকারিকদের সঙ্গে কথা বলছেন অমিত শাহ। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি নিরাপত্তা রক্ষীদের সঙ্গে কথা বলছেন।
জঙ্গি হামলা ইতিমধ্যেই আপনারা জানেন যে ঘটনা ঘটেছে, সরাসরি পাক যোগের তত্ত্বই সামনে আসছে। জঙ্গি হামলার মাস্টার মাইন্ড সাইফুল্লাহ খালিদ, এমনটাই সূত্র মারফত খবর। লস্করি তৈবার অন্যতম শীর্ষ নেতা এই সাইফুল্লাহ, হাফিজ সাইদের ডানহাত সাইফুল্লাহ খালিদ। 8 ঘন্টা ট্রেক করে পেহেলগাঁওয়ে জঙ্গিরা হামলা চালানোর প্রশিক্ষণ দিয়েছিল হামাস, এমনটাই সূত্র মারফত খবর প্রকাশ্যে আসছে। নির্মমভাবে খুন করা হয়েছিল, ধর্মীয় পরিচয় জেনে হত্যা করা হয়েছিল। আর এই জঙ্গি হামলায় সরাসরি পাক যোগের তত্ত্বই সামনে আসছে। জঙ্গি হামলার মাস্টার মাইন্ড সাইফুল্লাহ খালিদ। আপনারা জানেন যে এই মুহূর্তে উপত্যকায় চিরুনি তল্লাশি চলছে, ড্রোন দিয়ে তল্লাশি চালাচ্ছে নিরাপত্তা বাহিনীরা এবং যেভাবে হামলা চালানো হয়েছে, পুলিশ এবং সেনার পোশাক পরে হত্যালীলা চালানো হয়েছে, একেবারে মৃত্যুপুরীতে পরিণত হয়েছে ভূস্বর্গ। লস্করি তৈবার অন্যতম শীর্ষ নেতা সাইফুল্লাহ, তিনি জঙ্গি হামলার মাস্টার মাইন্ড বলে সূত্র মারফত খবর উঠে আসছে। আপনাদের চারটে ছবি আমরা এই মুহূর্তে তুলে ধরছি। একদিকে আপনারা জানেন যে 4 হামলাকারী জঙ্গিদের ইতিমধ্যেই ছবি এবং স্কেচ প্রকাশ করা হয়েছে এবং অন্যদিকে আপনাদের দেখাচ্ছিলাম পেহেলগাঁওয়ে পৌঁছে গিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, নিরাপত্তা রক্ষীদের সঙ্গে তিনি কথা বলছেন। এরই পাশাপাশি কাশ্মীর জুড়ে এই মুহূর্তে তল্লাশি চলছে, নিরাপত্তা বাহিনীরা তারা চিরুনি তল্লাশি চালাচ্ছে, ড্রোন উড়িয়ে তল্লাশি অভিযান চলছে। অন্যদিকে বৈঠকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, নিরাপত্তা বৈঠকে রয়েছেন অজিত দোভাল, জয়শঙ্কর। এস জয়শঙ্করকে নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠক করছেন। রক্তাক্ত কাশ্মীর, তড়িঘড়ি ফিরেছেন মোদী। রাতেই কাশ্মীরে অমিত শাহ পেহেলগাঁওয়ে পৌঁছেছেন। অমিত শাহ যে নিরাপত্তা রক্ষীদের সঙ্গে যেমন তিনি কথা বলছেন, অন্যদিকে প্রধানমন্ত্রী তিনি একটি বৈঠক করছেন, নিরাপত্তা বৈঠকে রয়েছেন এস জয়শঙ্কর, তিনি রয়েছেন উচ্চ পর্যায়ের বৈঠকে। এরই পাশাপাশি জঙ্গি হামলায় সরাসরি পাক যোগের তত্ত্ব সামনে আসছে। এখনো পর্যন্ত অধরা হামলাকারী জঙ্গিরা, যদিও স্কেচ প্রকাশ হয়েছে, ছবি প্রকাশ হয়েছে জঙ্গিদের, কাশ্মীর জুড়ে তল্লাশি চলছে, এনআইএ পৌঁছে গিয়েছে। অন্যদিকে চিরুনি তল্লাশি চলছে উপত্যকায়, এলাকা ফাঁকা করা হচ্ছে, চিন্তায় রয়েছে অন্যান্য পর্যটকরা, নিরাপদে তাদের সরানো হচ্ছে। যথেষ্ট উদ্বেগে রয়েছে পর্যটকরা। যেভাবে জঙ্গি হামলার ছবি সামনে এসেছে, যেখানে ধর্মীয় পরিচয় জেনে একের পর এক গুলি চালনার ঘটনা ঘটেছে, আনন্দে ছুটিতে বেড়াতে গিয়েছিলেন পর্যটকরা, কিন্তু যে ঘটনা ঘটলো সেই ছবি অত্যন্ত মর্মান্তিক।
नहीं, निश्चित रूप से इतनी बड़ी संख्या में।
যেভাবে খুন করা হলো এবং যেখানে বলা হচ্ছে যে একেবারে রেকি করেছিল জঙ্গিরা, পরিস্থিতির ওপর নজর রাখছিল জঙ্গিরা।
সন্দেহভাজন জঙ্গিদের স্কেচ প্রকাশ করা হয়েছে, ছবি প্রকাশ করা হয়েছে ইতিমধ্যেই। অন্যদিকে গুরুত্বপূর্ণ বৈঠকে বসেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, নিরাপত্তা বৈঠক করছেন এস জয়শঙ্কর, তিনি রয়েছেন। অন্যদিকে আপনারা জানেন যে কাশ্মীর জুড়ে তল্লাশি চলছে, পেহেলগাঁওয়ে পৌঁছেছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, নিরাপত্তার বাহিনীদের সঙ্গে কথা বলছেন তিনি। যেভাবে নিরীহ মানুষগুলোকে খুন করা হলো, স্বর্গরাজ্য কাশ্মীর একেবারে মৃত্যুপুরীতে পরিণত হয়েছে। এই মুহূর্তে পেহেলগাঁওয়ে রয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। রক্তাক্ত কাশ্মীর, যদিও জানা যাচ্ছে যেভাবে ঘটনা ঘটানো হয়েছে একেবারে পরিকল্পিতভাবে এই ঘটনা ঘটানো হয়েছে। স্বর্গীয় কাশ্মীর আজ মৃত্যুপুরী, অর্থাৎ স্বর্গরাজ্য যেভাবে মৃত্যুপুরীতে পরিণত হয়েছে, ভূস্বর্গ কাশ্মীর যেভাবে মৃত্যুপুরীতে পরিণত হয়েছে, আমরা গতকাল থেকেই সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। পেহেলগাঁওয়ে পর্যটকদের ওপর গুলি বৃষ্টি, কাশ্মীরে জঙ্গি হামলা, বাংলার 3 জন নিহত হয়েছেন, মোট 27 জন পর্যটকের এখনো পর্যন্ত মৃত্যুর ঘটনা। আক্রান্তের পরিবারের তরফ থেকে কি বলা হচ্ছে শোনাবো আপনাদের।
मेरा बात हुआ तो उसने बताया कि हम लोग सब सेफ है, तो थोड़ा टेंशन हल्का हो गया हमारा। लेकिन 8 बजे तो हमें जैसे ही नाम के साथ आने लगा तो फिर भी हमें ऐसे लगा कि अगर मतलब कोई मोने का माने रहेगा, ऐसे कुछ रहेगा, तो हम लोग इतना ये नहीं कर पाए। लेकिन बाद में फ़ोटो के साथ और फिर कंट्रोल रूम को हम लोग ने कांटेक्ट करने की कोशिश करके अब पता चला तो unfortunately he was only there. और उनके साथ वही उनकी मेरी दीदी की ननद जो है उनके हस्बैंड भी थे, तो तीनों जो मेल थे उनको तीनों को शूट किया और तीनों लेडीज़ और उनके बच्चे उनको छोड़ दिया। धर्म पूछ के मेरी दीदी से मेरा भी बात हुआ था सुबह आज, तो उसने वही बताया कि सबसे पहले तो फायरिंग चालू किया और हेमंत जी ने पूछा तो हेमंत जी को पहले उन्होंने फायर किया, फिर बाद में हिंदू कौन है ऐसे पूछा यहाँ पे, फिर संजय लेले जी को सर पे गोली मारा उन्होंने और उसके बाद मेरे जीजा जी अतुल मोने उनको पेट में गोली मारा। तो टारगेट किया उन्होंने हिंदू टूरिस्ट जो थे उनको।
सरकार से मैं बस यही अपील करूंगी कि जैसे ये जो आतंकवादी है उनको कड़ी से कड़ी सजा जल्दी से जल्दी उनको ढूंढ के दो और सबके सामने दो कि कोई ऐसी वापस कोशिश ना कर पाए कि ऐसे जो निष्पाप लोग हैं उनको, उनके जो भी उनको मतलब उनका लाइफ बर्बाद कर दे, जो कॉमन मैन है उनका लाइफ बर्बाद करके कर दे। जो मेन कमाने वाला इंसान रहता है, उन्होंने उनका यही टारगेट था आतंकवादियों का कि जो भी कमाने वाले हैं इंसान, जो घर का मेन पर्सन रहता है उनको टारगेट करो तो अपने आप वो घर बर्बाद हो जाए। तो बस यही था आतंकवादियों का। और मजहब तो मतलब मैं क्या ही बोलूँ, अभी पूछ के सामने सामने उन्होंने जो भी।
যে ছবি আপনাদের দেখাচ্ছি, যে যেভাবে ঘটনা ঘটেছে, ফের রক্তাক্ত হয়েছে ভূস্বর্গ, মৃত্যু মিছিল, একের পর এক মৃত্যু। বাংলায় 3 জনের মৃত্যু হয়েছে, মোট 27 জনের মৃত্যুর ঘটনা এখনো পর্যন্ত। পেহেলগাঁওয়ে পর্যটকদের ওপর গুলি বৃষ্টি, নিহত পাটুলির বাসিন্দা বিতান অধিকারী। অন্যদিকে কাশ্মীরে জঙ্গি হামলায় নিহত হয়েছেন বিহারের বাসিন্দা সমীর গুহ। প্রাণ গিয়েছে হায়দ্রাবাদে কর্মরত আইবি অফিসার পুরুলিয়ার বাসিন্দা মনীষ রঞ্জনের। পেহেলগাঁওয়ে জঙ্গি হামলায় 27 জনের এখনো পর্যন্ত মৃত্যুর খবর সামনে আসছে। বৈশারণ উপত্যকার রিসর্টে লস্কর জঙ্গিদের এলো পাথারে গুলি, এমনটাই সূত্র মারফত খবর। যেভাবে ধর্মীয় পরিচয় জিজ্ঞেস করে একের পর এক পর্যটকদের ওপর গুলি বৃষ্টির ঘটনা ঘটেছে, কাশ্মীর একেবারে মৃত্যুপুরীতে পরিণত হয়েছে। কাশ্মীর বলতেই আমরা ভূস্বর্গের কথা বলি, আমরা স্বর্গরাজ্যের কথা বলি, সেখানে একেবারে কাশ্মীর মৃত্যু, সেখানে মৃত্যু মিছিল, মৃত্যুপুরীতে পরিণত হয়েছে ভূস্বর্গ কাশ্মীর। একদিকে ইতিমধ্যেই কিন্তু চিরুনি তল্লাশি চলছে নিরাপত্তা বাহিনীদের উপত্যকায়, অন্যদিকে উচ্চ পর্যায়ের বৈঠক চলছে, সেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রয়েছেন, নিরাপত্তা বৈঠক চলছে, জয়শঙ্কর রয়েছেন। এরই মাঝে পেহেলগাঁওতে পৌঁছেছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। অন্যদিকে জঙ্গিদের স্কেচ এবং ছবি প্রকাশ হয়েছে। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন বিশ্বনাথ দেবনাথ। বিশ্বনাথ বাবু, আপনাকে আমরা নিউজ টাইমে স্বাগত জানাই। ঘটনার 30 মিনিট আগে আপনি সেই মুহূর্তে ছিলেন, কি হয়েছিল? আপনি তো সেই মুহূর্তে ছিলেন, কি ঘটেছিল?
দেখুন, ঘটনা যেটা হচ্ছে, পহেলগাঁওয়ের যে জায়গাটি, ওই জায়গাটাকে মিনি সুইজারল্যান্ড বলে জানা যায়। সেবার ওখান দিয়ে বহু পর্যটক, সে সময় কাশ্মীরের পরিস্থিতি শান্ত, সে সময় দাঁড়িয়ে বহু পর্যটক সেখানে ছিলেন আর কি। সে সময় দাঁড়িয়ে আচমকাই আমরা সেই সময়টা কিছুক্ষণ আগে ওই জায়গা থেকে ঘুরে এসেছিলাম। ঘুরে আসার পরে কিছুক্ষণের মধ্যে দেখা যায় ওখানে গোলাগুলির আওয়াজ, প্রচন্ড আকাশে বারুদের গন্ধ, বাতাসে বারুদের গন্ধ।
সব মিলে পরিস্থিতি একটা উত্তপ্ত অবস্থা। তার কিছুক্ষণ পরেই পুরো পেহেলগাঁও চত্বর পুরোপুরি সিজ করে দেওয়া হয়, বন্ধ করে দেওয়া হয়, আর্মি মোতায়েন হয়, টহল বাড়ে। তারপরে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ওখানে এসে পৌঁছায়। এক কথা পরিস্থিতি উদ্বিগ্ন একটা পরিস্থিতি, উৎকণ্ঠার পরিস্থিতি পুরো পহেলগাঁও জুড়ে তৈরি হয়ে যায়। এই মুহূর্তে পহেলগাঁওতে বন্ধ চলছে, দোকানপাট সমস্ত বন্ধ, সেনা টহল চলছে, রাস্তায় রাস্তায় চেকিং চলছে। পহেলগাঁও মোটামুটি সেনা ছাউনিতে পরিণত হয়েছে।
বিশ্বনাথ বাবু, যে ঘটনা ঘটলো, মানে যেখানে বলা হচ্ছে যে পুলিশ আর সেনার পোশাক পরে হত্যালীলা চালানো হয়েছিল, আপনি সেই মুহূর্তে তার 30 মিনিট আগে ছিলেন, সেখানে কি কোনো একটা অস্থির পরিবেশ সৃষ্টি হয়েছিল বা অস্থিরতা তৈরি হয়েছিল বা কোনো উত্তেজনা তৈরি হয়েছিল, যেখানে কোনো আঁচ পাওয়া গিয়েছিল বিশ্বনাথ বাবু?
না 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 না, একদমই না। পরিস্থিতি পুরোপুরি শান্ত, একটি শান্ত উপত্যকা যেরকম হয়ে থাকে, ছুটি মানুষ ছুটি কাটাচ্ছে যেরকম হয়ে থাকে, ভূস্বর্গ যেরকম হয়ে থাকে সেরকমের মধ্যে পরিস্থিতি ছিল। কিন্তু আচমকাই ঘটনা, যে পরিস্থিতি কেউ আঁচও করতে পারেনি কোনোভাবে, সমস্ত কিছু আচমকাই ঘটে। তারপরেই ঘটনার এই নির্মম হত্যাকাণ্ড, সমস্ত কিছু পরিস্থিতি বদলে গেছে।
কতটা আতঙ্ক রয়ে গেছে বিশ্বনাথ বাবু?
এখন তো আমরা তো কাশ্মীর ছেড়ে বেরোলাম কিছুক্ষণের আগে, বেরিয়ে আমরা শ্রীনগর এয়ারপোর্টের দিকে রয়েছি। কাশ্মীর এখন পুরোপুরি এক প্রকার সেনা ছাউনিতে পরিণত হয়েছে। সমস্ত ঘরে ঘরে, সমস্ত লোকাল যারা বাসিন্দা, স্থানীয় বাসিন্দাদের ঘরে ঘরে কাজ চলছে, রাস্তার মোড়ে মোড়ে পুলিশ, সেনা টহল চলছে। পুরোপুরি কাশ্মীর এক প্রকার সেনা দুর্গতে পরিণত হয়েছে। পেহেলগাঁও থেকে কাশ্মীর পুরো চত্বর।
বিশ্বনাথ বাবু, আরো একবার আপনার কাছে একটু স্পষ্ট হতে চাইবো যে ঠিক কি অভিজ্ঞতার সম্মুখীন হয়েছিলেন আপনি?
এই অভিজ্ঞতা মধ্যে কথা হচ্ছে কাশ্মীরের যে শান্ত স্থিতিশীল কাশ্মীরের যে পরিস্থিতি, সে পরিস্থিতিতে দাঁড়িয়ে একটি উত্তপ্ত কাশ্মীরের অবস্থা, উৎকণ্ঠার পরিবেশ নিয়ে কাশ্মীর থেকে ভয়াল পরিবেশ নিয়ে কাশ্মীর থেকে ফেরা হচ্ছে।
ধন্যবাদ বিশ্বনাথ বাবু। আমরা কথা বলছিলাম একজন পর্যটক বিশ্বনাথ দেবনাথের সঙ্গে। ঘটনার 30 মিনিট আগে তিনি সেখানে ছিলেন। এই মুহূর্তে আতঙ্ক রয়েছে অবশ্যই, এবং এই মুহূর্তে পেহেলগাঁওয়ের যে ছবি উনি তুলে ধরলেন, যে দোকানপাট বন্ধ, অবশ্যই আতঙ্কের একটা পরিস্থিতি এই মুহূর্তে রয়েছে। যে ঘটনার ছবি আপনাদের জানাচ্ছিলাম আমরা, গতকাল থেকেই আমরা যে খবরে চোখ রেখেছি, যে ভূস্বর্গে গিয়ে কিছুটা শান্তি পাওয়ার চেষ্টা করেছিলেন পরিবারগুলো, যেখানে ছুটিতে বেড়াতে গিয়েছিলেন আনন্দ উপভোগ করার জন্য, সেই স্বর্গরাজ্যের সেই জায়গাটা অনুভব করার জন্য, এবং সেই অনুভূতি তো হলোই না, পরিবারের একজনকে ফেলে চলে আসতে হলো। তিনজন এর মৃত্যু হয়েছে বাংলার, এবং এখনো পর্যন্ত 27 জনের মৃত্যুর খবর সামনে এসেছে।